আসসালামু আলাইকুম। রুটি নিয়ে হাজির হয়েছে। কি মনে হচ্ছে যে রুটি দিয়ে সকালে নাস্তা করব না, একটা ডেজার্ট বানানো হবে। ডেজার্টটার নাম আপনারা কমেন্টে বলবেন, বাট আমি এর আগে একটু ডিসক্লেমার দিয়ে নিচ্ছি। আমরা ডেজার্ট মানেই মনে করি যে অনেক হেভি, অনেক দামি কিছু হতে হবে, 3-4 দিন ধরে প্রিপারেশন করতে হবে, অ্যাটলিস্ট 12 ঘন্টা এরকম। না, আমরা আজকে এই ব্রেড জাস্ট 3টে উপকরণে আপনাদেরকে অসাধারণ, দুর্দান্ত এবং হেলদি ওয়েতে একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রেড, এগুলো আমরা ইউজুয়ালি বেকারি থেকে কিনে নিয়ে এসেছি। সাথে আছে সবচেয়ে হেলদি টক দই, আপনারা যে কোনো টক দই নিয়ে নিতে পারেন। আমাদের লাস্টের দিকে লাগবে কারণ অল্প একটু কফি, আর আছে হচ্ছে সবচেয়ে মজাদার, আমরা সবাই ছোটোবেলায় খেয়েছি, কনডেন্স মিল্ক। সো ভিডিও করতে করতে আমি একটু টেস্ট করব, বাট ইনফ্যাক্ট এখানে মজার জিনিস হচ্ছে আমরা কোনো তেল, গ্যাস এবং ওভেন ছাড়াই আমরা এই ডেজার্টটি বানাবো। অনেক সময় চুলোতে গিয়ে এটাকে আপনার দুধটাকে রেডি করতে হয়, বসিয়ে রাখতে হয়, অনেক ব্যাপার থাকে, বাট না, এখানে একদমই আপনার ইলেকট্রিসিটি পুড়বে না, কোনো রকম তেল গ্যাস কিছুই পুড়বে না। সো আমরা এটা দিয়েই বানাবো এবং এটা এতটাই হেলদি ওয়েতে, মানে আপনারা ছোট থেকে বড় সবাই খেতে পারবে। যাদের চিনির বা সুগারের ইস্যু আছে তারা একটু সুগারের বিষয়টাকে অ্যাডজাস্ট করবেন, এটা অন্য ক্রিম দিয়ে। বাট আমরা এখানে আগে ব্রেডগুলো নিয়েছি, ব্রেডগুলোকে কেটে দেখাবো, কি সাইজে কাটবো সেটি দেখাচ্ছি। আমরা সাইডগুলোকে কেটে নিচ্ছি কারণ সাইডগুলো একটু হার্ড হয়ে থাকে, আপনি চাইলেও দিতে পারেন, বাট আমরা এটা দেবো না, কারণ এটা না দিলে বোঝারই উপায় নেই খাবারটা খাওয়ার সময়। আমরা আগেই বলেছি বিধায় যে এটি কিভাবে বানানো হবে। আমাদের রুটিগুলো কাটা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা এটার রুটিগুলো কেটে নিচ্ছি, এই সাইডগুলো আমরা কিন্তু ফেলবো না, এটাতে ব্রেড ক্রাম্ব বা অন্য কাজে লাগিয়ে দেবো। আবার অনেকে আছে যে স্লাইস কেক দিয়েও করে, যেটা নর্মাল কেক আছে সেটা দিয়েও করে, তবে আমরা এটা করছি না, যেহেতু আমরা আমলিয়া বা আমরা কনডেন্স মিল্ক ইউজ করছি, সো এইটার জন্য আমরা এটা দিচ্ছি না। আচ্ছা, প্রথমে আমরা একটা বল নিয়ে নিয়েছি, বলের মধ্যে দেবো হচ্ছে টক দই। আপনারা দেখুন টক দইটা অনেকে অনেকে ভাবতে পারেন যে পানি ঝরিয়ে নেওয়া, এটা সে কিচ্ছু করতে হবে না, কারণ রুটিটা এমনিই সব কিছু অ্যাবজর্ব করে নেবে। আমরা টক দইটা নিয়ে নিয়েছি, যে কোনো টক দই ইউজ করতে পারেন। টক দই দিয়ে আমরা প্রথমে এটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি, জিনিসটাকে পুরো ব্লেন্ড হয়ে যাওয়া, মানে একদম মেল্ট হয়ে যাওয়ার মতো করে আমরা নেব। আমরা অল্প করে 2 মিনিটের মতো এটাকে মিক্স করে নিয়েছি। এবার আমরা আমাদের কনডেন্স মিল্ক, ক্রিম, আমুলিয়া যে যেটাই বলুন এটা দিচ্ছি। ছোটোবেলায় এই ড্যানিশটা আমরা আসলে অনেক খেয়েছি, মাঝে মাঝে ইচ্ছে করে আমরা মাঝখান থেকে একটু নিয়ে খেয়ে দেখতে।
ওখানে ওটা ফেটবে, আমি এখানে এটা যতটুকু পারি খেতে থাকবো, কারণ ভিডিও করা শেষ হয়ে গেলে আমার ভাগ্যে আর জুটবে না। সেখান থেকে খেতে থাকি যতটুকু। আপনাদের ড্যানিশ নিয়ে ছোটোবেলায় কার কার কী হিস্ট্রি আছে? আমরা তো এই বাবা থাকতে আমরা বলতাম যে আমাদের ঈদে সালামি হিসেবে হলো ড্যানিশ দেওয়ার কথা। আমরা কোনো মার্কেটিং ব্র্যান্ডিং করছি না, ব্যাস ছোটোবেলার মেমোরি শেয়ার করছি। দেখুন এটা কনডেন্স মিল্কটা দেওয়ার সাথে সাথে এটা কিন্তু একদম ক্রিম হয়ে গেছে এবং মিষ্টি যারা যেরকম খাবেন সেই অনুপাতে দেবেন। যদিও আমি খুব বেশি মিষ্টি পছন্দ করি না, বাট আমার বোন অতিরিক্ত মিষ্টি খায়, যেটাকে বলে মিষ্টিখোর, সে চাইলে পুরোটাই দিত আমি যদি সামনে না থাকতাম। এগুলো ফান পার্ট, আপনাদের মেইন উপকরণ থেকে কিন্তু সরে যাবেন না। আমরা এখানে টক দইয়ের সাথে খুব ভালো করে ড্যানিশটাকে মিক্স করে নিয়েছি।
মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি।
আমরা একটু চিনিটার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু নুন লবণ দিয়ে নিচ্ছি। এটাকে মোটামুটি 4-5 মিনিটের মতো আমরা ভালো করে মিক্স করে নিয়েছি। আর এটার টেক্সচারটা দেখছেন যে এরকম থিকনেস বা গ্র্যাভিটিটা এরকম হয়েছে, থিকনেসটা এরকম আছে। আপুর হাতে একটা অর্নামেন্ট পড়েছে, it's a gift. তো এটা আবার সে খুব ভালো বারবার করে দেখাচ্ছে। আমারও ভালো লাগে, আমি যখন কোনো গিফট পাই, বেসিক্যালি রিস্ট ওয়াচ বা রিস্টলেট, তখন ইচ্ছা করে বেশি বেশি করে দেখাই। যাই হোক, এটা ওকে গিফট পেয়েছে সে, এই জন্য এটা বারবার দেখাচ্ছে। এইভাবে ব্রেডগুলোকে আমরা একটার পর একটা সাজিয়ে নেব। হিসেব অনুযায়ী ডেজার্ট সবচেয়ে সহজ হওয়া উচিত, কিন্তু আমি যতগুলো ডেজার্টের ভিডিও দেখি বা যারা বানায়, এত এটাকে কি বলে নকশার উপর ডিজাইন করে যে আসলে বলা যায় না। ও আচ্ছা, আপনারা কিন্তু চাইলে টক দইটা নিজেরা হোমমেড বানিয়েও আপনারা দিতে পারেন। সো এখানে এইভাবে করে আমরা উপরে পেস্টিংটা এমনভাবে করব যেন প্রত্যেকটা জায়গায় এটা ভালো করে মিশে যায়, কারণ আমাদের মনে হয় দুটো টায়ার হবে, দুটো লেয়ার হবে। সো খুব বেশি দরকার নেই, আমরা আরও কম নিলেও পারতাম, যেহেতু এখানে টক দই আছে। সো আমরা এটাকে মানে একটু জুসি রাখার জন্য, মিষ্টিটা ভালো করে ঢুকে যাওয়ার জন্য এইভাবে দিচ্ছি। এরপর আমরা সেকেন্ড টায়ারটাকে আবার সেমভাবে সেট করব। এটি কিন্তু একটা মাঝারি সাইজের ব্রেড নিয়েছি, হ্যাঁ মাঝারি সাইজের ব্রেড, আমাদের বাসায় আমরা যে কজন আছি এটা দিয়েই হয়ে যাবে। এবারে এটার উপরে বাকি মিক্সারগুলো মিক্সারটুকু ঢেলে দেব। কিন্তু ডেজার্ট বানানো প্রায় শেষ। এই যে দেখুন, এবার উপরে হচ্ছে কফির মিক্সার দেওয়া হচ্ছে। কফিটা আপনারা যে যে ব্র্যান্ডের কফি খান সেটাই দিতে পারেন, কোনো ব্যাপার নেই। ভালো করে ওভার সাইডে মিলিয়ে দেবেন যেন এটা একদিকে তেতো বা একদিকে কম বেশি না হয়।
এটাকে এভাবে দিয়ে চামচ দিয়ে এইভাবে এভাবে করতে হবে। এটা কেন করতে হবে আমি জানি না, আমার বোন করছে তাই আমিও বললাম।
সব দিকে ছড়িয়ে যাবে এই জন্য।
ও আচ্ছা, ও বলেছে শুনেছেন সব দিকে ছড়িয়ে যাবে সেই জন্য।
এবং এটা এখন ফ্রিজে রাখা হবে, ঠান্ডা করে ডেজার্ট।
এটা এখন ফ্রিজে রাখা হবে কয় ঘন্টার জন্য?
1 ঘন্টা আধা ঘন্টা, 1 ঘন্টার জন্য রাখলে পুরো ঠান্ডা হয়ে যাবে।
তাহলে আর 10 মিনিটে কি করে হলো?
ঠান্ডা ঠান্ডা ডিশ,
আচ্ছা যাক, সরি, ওকে।
তা ঠান্ডা ঠান্ডা ডেজার্টের জন্য চাইলে এখনও খাওয়া যাবে।
এটা হচ্ছে আমরা কিছুক্ষণ এখনও এটা খাওয়া যাবে, জাস্ট আমরা রুটির ভেতরে একটু অ্যাবজর্ব হওয়া পর্যন্ত আমরা রাখবো এটা, কারণ হচ্ছে দুধটাও ফ্রিজে ছিল, কনডেন্স মিল্কটাও ফ্রিজে ছিল। বাস বানিয়ে হয়ে গেল আমাদের। আচ্ছা, এটা হচ্ছে আমি নাম দিয়েছি এটার আমুলিয়া ক্রিমি কফি ডেজার্ট। তো যাই হোক, আপনারা কমেন্টে এটার কী নাম হতে পারে আপনারা কমেন্টে লিখবেন। এটা দেখতে এরকম লাগছে, বাট প্রথমে যখন দিয়েছে কালারটা খুবই সুন্দর দেখেছেন, ওভাবেই ঠিক ছিল। আমরা এটা অনেকবার খেয়েছি এবং এতগুলো বাসার রাইস ডিশ থাকতে এই ডিশটা আনাও হয়েছে এই কারণে। আমরা ভিডিওটাকে জাস্ট 5 মিনিট লেন্স করার জন্য কিন্তু আসলে এতগুলো কথা বলেছি। যাই হোক, আপনারা ভালো থাকবেন এবং ট্রাই করবেন। আমরা এটা যখন খাবো সেই সময় আমরা এটা একটু জাস্ট আমরা ড্রেসিংয়ে রাখার জন্য ফ্রিজ করছি, 30 মিনিটসের মধ্যেও হয়ে যেতে পারে।
চাইলে কফি পাউডার, কোকো পাউডারও দিতে পারেন।
এখানে আপনারা চাইলে কোকো পাউডার অথবা চকলেট দিলে কিন্তু ফ্লেভারটা আরও দারুণ আসবে। আমরা এর আগে একবার চকলেট পাউডার দিয়ে খেয়েছি। এটা আমরা র্যাপার দিয়ে র্যাপ করে নিয়েছি, কারণ খাবারের ফ্রিজে অন্য খাবারের সাথে যেন কনফ্লিক্ট না হয়, টেস্টটাও ভালো থাকবে। প্রায় 40 মিনিট পরে আমরা নিয়েছি। এটা দেখুন কি কন্ডিশন আছে। Wow, it's very looking very delicious and yummy. খেলে তো পুরোটা বোঝা যাবেই। দেখুন উপরের কফিগুলো, মানে কালারটা কি দারুণ হয়েছে। এটা চকলেট আপনারা দিতে পারেন বলেছি। না, আমরা একটু সার্ভ করবো, সার্ভ করতে হবে। আমিই খাচ্ছি, হ্যাঁ, বিসমিল্লাহ। অ্যাজ ইউজুয়াল অসম্ভব মজা হয়েছে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখুন প্রত্যেকটা জিনিসের ভেতরে কনডেন্স মিল্ক, মানে আমাদের যে মালাইটা যে ইয়া ছিল, টক দই আর ইয়াটা কি দারুণভাবে মিক্স হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে আলাদা দুটো টায়ার, আমরা দুটো টায়ারই দিয়েছি, বাট দারুণ হয়েছে। সো এই জিনিসটা আপনারা বাসায় বানিয়ে ছোট বড় সকলেই খেতে পারেন। যদি কনডেন্স মিল্ক অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে ফুল ক্রিম বা এরকম আপনারা কেকের যে ইয়াটা থাকে হোয়াইট ক্রিম, এটা দিয়েও করা যায়, বাট this is healthy আমার কাছে মনে হচ্ছে। বাসায় ট্রাই করে জানাবেন। এই তো, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।